আজকের ভিডিওটা তোমাদের জন্য, যারা ঘরে বসে সহজে সুস্বাদু কিছু বানাতে চাও। আমি বানাবো মজার ঘ্রাণে ভরা একদম পারফেক্ট egg roast. একবার ট্রাই করলে তোমার পরিবারও বলবে মাশাল্লাহ দারুণ হয়েছে। তাহলে চলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম, KITCHEN LN অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো egg roast বানানোর জন্য আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। দেখো, এই ডিমটা আমি প্রথমে সিদ্ধ করে নেব। দেখো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি এরকম কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নেব। এইভাবে করে আমি ফুটো করে নেব। দেখো সবগুলো আমি এরকম করে ফুটো করে নেব। এইভাবে করে সবগুলো করে নিই আমি। কড়া বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো একটু সাদা তেল। এবার একটু দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে ডিমগুলো দিয়ে ভেজে নেব। হলুদের গুঁড়োটা দিলাম বন্ধুরা ডিমটা একটু লাল হওয়ার জন্য। ডিমগুলো উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন, তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্ট করো, শেয়ার করে দাও। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বন্ধুরা আমাকে অনেক মোটিভেট করে নতুন নতুন রেসিপির ভিডিও বানাতে। দেখো খুব সুন্দর করে লাল লাল হয়ে গেছে ডিমটা। এবার আমি ডিমটাকে তুলে নেব। এবার এই তেলেতেই দিয়ে দেবো আমি অল্প একটু ঘি, ওই 1 চামচ মতো ঘি দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এক মুঠো মতো পেঁয়াজ।
এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা বানিয়ে নেব। দেখো বেরেস্তাটা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এই তেলেতেই আমি অল্প একটু ঘি দিয়ে দেবো। তোমরা তেলও দিতে পারো, তেল দিয়েও ভালো হয়। এবার ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, একটা তেজপাতা দিয়ে দেবো। অল্প একটু দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে একটু নেড়ে নেব। এবারে দিয়ে দেবো থেতো করা দুটো এলাচ আছে, ছোটো এলাচ, দু টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ, এগুলো থেতো করে নিয়েছি। এ থেতো করার গরম মশলাটা দিয়ে দেবো। এটা বেশ সুন্দর একটা ফোড়নের গন্ধ ছাড়বে। তারপরে দিয়ে দেবো আমি এরকম পেঁয়াজ বেটে রেখেছি, এক বাটির একটু কম পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এই পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভালো করে নাড়বো। এবার দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা, এটা দিয়েও আমি একটু ভালো করে নাড়াচাড়া করব। অল্প একটু পানি দিয়ে দেবো। এবার আমি মশলা দেব, তার আগে একটু পানি দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, তোমরা যেমন ঝাল খাবে তেমন দেবে। এবার দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, দিয়ে এটা খুব ভালো করে কষাবো।
এবার দিয়ে দেবো টমেটো পিউরি। একটা মাঝারি সাইজের টমেটো বেটে নিয়েছি, এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অল্প একটু দিয়ে দেবো, এটা কালারের জন্যে। এবার দিয়ে দেবো অল্প একটু চিনি, এটা স্বাদের ব্যালেন্সটা রাখবে, মানে ঠিক থাকবে। এবার একটু কষে নেব। এই ডিমের মানে এগ রোস্ট বলো, চিকেন রোস্ট বলো, এইগুলো একটু ঘি দিয়ে করলে কী হয়, খেতে খুব মজার হয় এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো এই জন্য ঘি দিয়ে একটু করলাম, তোমরা চাইলে তেল দিয়েও করতে পারো। একটু কষাবো আমি মশলাটা। এবার ভেজে রাখা ডিম চারটে দিয়ে দেবো। এটা দিয়ে একটু নাড়াচাড়া করব ডিমগুলো দিয়ে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। একটু হতে দেব। দেখো প্রায় হয়েই এসছে। খুব সহজভাবে বানিয়ে নিলাম এগ রোস্ট। এটা ভাত, রুটি, পোলাও যেটা দিয়ে ইচ্ছে খেতে পারো। খুব কম সময়ের মধ্যে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আর উপর দিয়ে আমি গরম মশলার গুঁড়ো একটু ছড়িয়ে দেবো। এবারে যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম ওটা আমি ওপর দিয়ে এইভাবে ছড়িয়ে দেব।
এই ছিল আজকে সুপার টেস্টি এগ রোস্ট। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানাবে। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। নতুন নতুন রান্নার রেসিপি দেখতে চাইলে কিচেন LN অফিসিয়ালের পাশে থেকো, সঙ্গে থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো আর মজার মজার রান্না করো।